For these people at least, it's a welcome and long-awaited change. They're celebrating the end of 34 years of communist rule in West Bengal.
तो बोलना है कि मोदी बाबू का सरकार को एक्सपायरी डेट हो गया है। जब कोई मेडिसिन हम खरीदते हैं उसको एक एक्सपायरी डेट होता है, तो इनका एक्सपायरी डेट खत्म हो गया है। अभी आने वाला दिन में नया चीज होना है, नया सुबेरा होना है और एक साथ में हम लोग काम करेंगे, ये हमारा वादा है।
নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি আপনাদের সঙ্গে। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, অর্থাৎ আমাদের রাজ্য হিংসা রাজ্য থরি পশ্চিমবঙ্গ নিয়ে কিছু কথা বলতে এসেছি। আমাদের স্বীকার করতেই হবে, ভোট হিংসার যে এই যে বিশেষ ঐতিহ্য পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কিন্তু প্রথম আমদানি করেনি। আমরা যারা জানি, বাম আমলেও এর প্রকোপ প্রবল ছিল। এমনকি বাম জমানার আগেও এ রাজ্যে রাজনৈতিক পরিবেশ ছিল অতিরিক্ত সংঘর্ষময়। এখন 920 আর 635-এর মধ্যে পার্থক্যটা কম না বেশি বলুন তো?
हिंसा की ये तस्वीर पंचायत चुनाव से पहले पश्चिम बंगाल में कई जगह देखी।
যেমনই হোক, দুই সংখ্যার দূরত্বটিকে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃতিত্ব তালিকায় লিখে রাখতে পারেন। আগামী জাতীয় নির্বাচনের জন্য বহু দশকব্যাপী সন্ত্রাস উপদ্রুত, বিচ্ছিন্নতাবাদ জর্জরিত জম্মু ও কাশ্মীরের থেকেও 285 কোম্পানি বেশি কেন্দ্রীয় বাহিনী পশ্চিমবঙ্গের জন্য বরাদ্দ হলো।
बम धमाके, रैली, हमले, नामांकन पत्र दाखिल करने में बाधा जैसी घटनाएं हुई। अब तक कम से कम 14 लोगों की मौत हो चुकी है। सबसे ज्यादा हिंसा दक्षिणी 24 परगना जिले के भांगर इलाके में देखी गई।
তার মানে আপনারা ভাবতেই পারছেন, এই যে বিশেষ একটি পালক রাজ্যের মুকুটে যুক্ত হওয়ার মুহূর্তটি তামাম রাজ্যবাসীর কাছে গৌরবজনক বই কি?
भांगर इलाके की चुनावी हिंसा का सबूत ये जला हुआ ट्राली। इन जली हुई ट्रालियों को देखकर अंदाजा लगाया जा सकता है हिंसा का प्रकोप क्या रहा होगा।
তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গকে হেনস্থা করার বিন্দুমাত্র সুযোগ ছাড়তে যে কেন্দ্রীয় বিজেপি সরকার অনিচ্ছুক, সেটা তো বারংবার আমরা প্রমাণ পেয়েছি।
इस महिला के पति की मौत इस चुनावी हिंसा में हो गई। ऐसा नहीं है कि चुनाव से पहले सिर्फ सत्तारूढ़ तृणमूल कांग्रेस के साथ ही विपक्षी दलों के उम्मीदवारों और कार्यकर्ताओं के झड़प हुई।
কিন্তু দেখুন, যতই সমালোচনা করুক না কেন, আমরা সমালোচনামূলক কাজ কিন্তু করে চলেছি প্রতিনিয়ত।
तृणमूल कांग्रेस के विपक्ष संघर्ष हुआ है।
সেই জন্যই মানুষ বা অন্যান্য দল তারা সমালোচনা করবেই তো, এবং সেটি স্বাভাবিক।
चुनाव में उम्मीदवार कौन होगा, इस सवाल पर बड़े पैमाने पर झगड़ा, मारपीट और बमबारी लेकिन पंचायत जैसे स्थानीय चुनाव में भी इतने बड़े पैमाने पर हो रही है हिंसा।
কিন্তু তার সঙ্গে আরও কিছু কথা যথেষ্ট বেশি পরিমাণে প্রমাণিত পশ্চিমবঙ্গের নিজস্ব বাস্তব বিষয়গুলোতে। অন্য কোনো রাজনীতি বা অন্য কারো পর্যবেক্ষণ নিরপেক্ষভাবেই চলবে এখানে। গত কয়েক বছর ধরে ভোটের সময় দেশের মধ্যে সর্বাধিক হিংসাপ্রবণ রাজ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। মাত্র কয়েক মাস আগে রাজ্যের পঞ্চায়েত ভোটে সংঘর্ষ ও রক্তপাতের যে নমুনা আমরা দেখতে পেয়েছি, তা গোটা দেশে সংবাদের শিরোনামে আমাদের পশ্চিমবঙ্গের নামকে তুলে দিয়েছিল। দেখুন, সংবাদ হওয়াটাই বড় কথা নয়, আসল ভয়ঙ্কর কথাটি হলো বহু সতর্কতা সত্ত্বেও সম্ভবত উপরিতলের নেতৃত্বের স্বার্থ ক্ষুণ্ণ করেও এই হিংসা প্রবাহকেও তারা আটকাতে পারেননি।
মনে করা জরুরি এখানে যে 2023 সালের পঞ্চায়েত ভোটের মনোনয়নপত্র জমা নেওয়া নিয়েই যে মারাত্মক পরিস্থিতি তৈরি হয়েছিল, আমরা তো তা সব জায়গাতেই দেখেছি। কংগ্রেস এবং বিজেপি দুই বিরোধী দলকেই রাজ্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে হয়েছিল। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা কেঁপে ওঠে, বিশেষ করে ভাঙড়ের ঘটনা কেঁপে ওঠে। বোমা বিস্ফোরণ, অগ্নিসংযোগ, ছুরিকাঘাত, ধারালো অস্ত্রে অঙ্গকর্তনের একের পর এক ঘটনা, নির্মমভাবে সাধারণ মানুষ অত্যাচারিত হয়, প্রতারিত হয়। সভ্যতার মর্যাদা আমরা কতটা খুইয়েছি বুঝতে পারছেন? একই চিত্র ছিল 2018 সালে। হাইকোর্টের রায় ছিল নির্বাচন কমিশনকে প্রতি জেলায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বহাল করতে হবে। এইসব ঘটনাগুলো যখন ঘটছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক আশ্চর্য দায়িত্ব স্খালনের উদাহরণ তৈরি করেছিলেন বিরোধীদের উপর এই হিংসার সমগ্র দায় চাপিয়ে। আচ্ছা, আপনি একটা কথা ভাবুন যে বিরোধীরা যতই অনাচার করুক না কেন, শেষ পর্যন্ত রাজ্যের প্রশাসন নামক বস্তুটি কিন্তু তারই হাতে, এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা যে তারই অঙ্গুলি হেলনের দিকে তাকিয়ে প্রতীক্ষারত, এটা কি আমাদের কারোর বুঝতে অসুবিধা আছে? স্বীকার করতেই হবে, ভোট হিংসার এই বিশেষ ঐতিহ্য পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসই প্রথমে আমদানি করেনি। বাম আমলেও এর প্রকোপ ছিল প্রবল। যে সময় আমরা মারিঝাঁপির ঘটনাগুলো দেখি এবং বিভিন্ন, আর আমি নাম নিয়ে সেই জমানাটাকে আবার টেনে আনতে চাইছি না, এমনকি বাম জমানার আগেও এ রাজ্যের রাজনৈতিক পরিবেশ ছিল অতিরিক্ত সংঘর্ষময়। আজকে যারা বামপন্থী অনুরাগীরা আছেন, যতই বর্তমান সরকারের নিন্দায় মুখর হন না কেন, তাদের যদি স্মৃতি উস্কে দিয়ে বলি, ভোটে সমাজবিরোধীদের দেদার কাজে লাগানো থেকে শুরু করে সমস্ত ঘরানার সব রকম হিংসাকাণ্ডেই এই রাজ্যের প্রতিষ্ঠার কৃতিত্ব কিন্তু আপনাদেরই যায়, অর্থাৎ বামেদের। আজকের বর্তমান সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সেই ঘরানার রেওয়াজটিকে অভূতপূর্ব উচ্চতা একটিতে উঠিয়ে নিয়ে গেছেন, কিন্তু রেওয়াজটি আগে থেকেই ছিল। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কেও এটা মনে রাখতে হবে, তিনি তৃতীয়বারের নির্বাচিত মুখ্যমন্ত্রী।
যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব।
তৃতীয়বারের মুখ্যমন্ত্রিত্ব পর্বের মাঝামাঝি এসে কিন্তু অন্য কারোর উপর এই হিংসা রাজ্যের দায় তিনি চাপাতে পারেন না।
আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী রূপে আমার কর্তব্যসমূহ নিষ্ঠাপূর্বক এবং বিবেকসম্মতভাবে নির্বাহ করিব এবং ভয় বা পক্ষপাত, প্রীতি।
ভাবের ঘোরে চুরি ছেড়ে তিনি স্বীকার করে এটা নিন যে এক ভিন্ন অর্থে দেশের মধ্যে সবচেয়ে বিমারু রাজ্য এখন তার পশ্চিমবঙ্গ। এটা কিন্তু স্বীকার করতে হবে। কারণ দেখুন, আমরা যদি একটা বাড়ি হয়, সেই বাড়িতে যদি গার্জেন শক্ত থাকেন, তাহলে সেই বাড়ির ছেলে বা মেয়ে যতই চেষ্টা করুক না কেন, খারাপ করুক না কেন, দিনের শেষে গিয়ে কিন্তু একটা না মিলিত গ্রাফে এসে পরিণত হয়। বাড়ির গার্জেন যদি কিছুই জানেন না, কিছুই বোঝেন না, এরকম একটা ভান করে থাকেন, তাহলে পুরো রাজ্যটা রসাতলে তো চলে গেছেই, সেরকমভাবে সেই বাড়িটার সেই সন্তানগুলো রসাতলে চলে যেত বা চলে যাবে। তো যাই হোক, কি মনে হলো আপনাদের এই ভিডিওটি শুনে জানাবেন কমেন্ট বক্সে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, ভিডিওটিকে সবার মাঝে শেয়ার করে দিন। আরও এরকম নিরপেক্ষ খবর পাওয়ার জন্য বা সত্যি কথা সত্যিভাবে বলার মতন সাহস রেখে ভিডিও বানানোর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন, যেটা আপনার ইচ্ছা সেটিই করতে পারেন। ধন্যবাদ।